একদিন একটা প্লেন, তো সেই প্লেনটা একটা স্কুলের পাশ দিয়ে ঘুরছিল। তখন প্লেনটা আস্তে আস্তে করে, তখন প্লেনটা ওখানে একটু কালো ছিল না, তো সেই প্লেনটা মালিক পাইলটটা তো আর দেখতে পাবে না। তাই পাইলটটা ভাবছে ও এখন আকাশে নরম, ওখানে তো শুধু ঘোরাচ্ছিলই, কোনো জায়গায় যাচ্ছিল না। তাই হুট করে দিছে একটা ধাক্কা, তো ম্যাডামরা সবাই নড়ে গেছে। তো এখন হচ্ছে, এখন তো ম্যাডাম স্যাররা তাড়াতাড়ি, মানে ম্যাডাম বাচ্চা তো স্টুডেন্ট বাচ্চা ততগুলা ততগুলা এসব স্কুলের তো ম্যাডাম, হ্যাঁ তিন দশটা। এখন মা বাবাদেরকে জলদি ফোন দিয়ে মা বাবাদের হাতে বাচ্চাগুলোকে এক এক করে কোলে দিয়ে, এখন একটা বাচ্চা বাকি, ওর তো বাচ্চা বাকি থাকার পর দৌড় মেরে ওর মা চলে ওকে কোলে নিয়ে সব মারা একটা জায়গা ওদেরকে থেকে রাখছে যেন ওদেরকে ওরা না চুরি হয়। এরপর তো এখন তো মিসদেরকে মারা বাঁচাতে গেছে আর নাকি। এরপর মিসদেরকে বাঁচায় মিসদেরকে বাচ্চাদের কাছে দিয়ে দিয়েছে। হ্যাঁ, এখন তো ফায়ার সার্ভিসদেরকে একটা মা খবর দিয়েছে, কিন্তু স্কুলটা তো বাঁচলো না। এরপর শুধু মা বাবা বাচ্চারা আর ম্যাডাম স্যাররাই বাঁচলো।
তাই স্কুলটা আর বাঁচলো না, কিন্তু সব মানুষগুলো বেঁচে গেছে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
দেখি।